আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, সরকার 2024 সালের 5ই আগস্টের পর যে জনপ্রিয়তা নিয়ে ক্ষমতা এসেছিল, সেই জনপ্রিয়তা কি এই সরকারের এখন আর আছে? এই সরকার নিয়ে জনগণের মধ্যে নানা প্রশ্ন তৈরি হয়েছে কেন? আসুন এ বিষয়ে আমরা কিছু জানি। প্রশ্ন হলো, গণ অভ্যুত্থানের জনপ্রিয়তাকে পুঁজি করে ক্ষমতায় আসার পর বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি কেন মানুষের অনেক অবিশ্বাস তৈরি হচ্ছে? সরকারের বিরুদ্ধে চলা আওয়ামী লীগ শিবিরের বিভিন্ন প্রচারণা, অপপ্রচার বিশ্বাস করছে অনেক মানুষ। এর সহজ উত্তর হলো, রাষ্ট্র পরিচালনায় এই সরকার অনেকাংশে অতীতের সরকারের রূপরেখাকে অনুসরণ করায় তাদের ভেতর মৌলিক পার্থক্য তৈরি হয়নি। মূলত জবাবদিহি সংস্কৃতিকে ধারণ না করার খেসারত হিসেবে অন্তর্বর্তীকালীন সরকার তার স্বীয় শক্তি ক্ষয়প্রাপ্ত হচ্ছে। সাধারণ মানুষের মুখোমুখি না হওয়ায় এই সরকারের বিরুদ্ধে হঠাৎ কেউ কোনো অভিযোগ তুললে তা অনেক মানুষ বিশ্বাস করছে। সর্বশেষ একটি ঘটনাকে উদাহরণ হিসেবে দেখা যাক। সম্প্রতি এক রাজনৈতিক নেতা টেলিভিশন টক শোতে ঐকমত্য কমিশনের ব্যয় নিয়ে একটি মন গড়া তথ্য প্রকাশ করলেন। সেই তথ্য আবার বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রচার মাধ্যমগুলোকে ফলাও করে প্রচার করা হলো। এরপর সরকারের পক্ষ থেকে ঐকমত্য কমিশনের ব্যয় নিয়ে বিস্তারিত তথ্য প্রচার করে বলা হলো, ওই 83 কোটি টাকা ব্যয়ের খবর একেবারেই মিথ্যা। আবার গত সেপ্টেম্বরে জাতিসংঘের অধিবেশনে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে শতাধিক দলের সফর নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারের একটি দপ্তরের চিঠি প্রচার করা হলো। তারপর সরকারের পক্ষ থেকে একটি সংখ্যার কথা বলা হলো। এর আগে প্রধান উপদেষ্টা লন্ডনে সফর ও ব্যয় নিয়ে যখন সরকারের বিরুদ্ধে প্রশ্ন উঠল, এরপর সরকারের পক্ষ থেকে একটি ব্যাখ্যা দেওয়া হলো। যদিও এই ব্যাখ্যা দেওয়ার আগে মানুষ বুঝে নিয়েছে এই সরকার তাদের কাছে সেই তথ্য দেয়নি কিংবা প্রয়োজনীয়তা বোধ করেনি। এমনিভাবে বিভিন্ন তথ্য জনগণ সরকারের বিরুদ্ধে অপপ্রচার চললেও জনগণ বিশ্বাস করে নিচ্ছে। আর সেই অবিশ্বাস থেকে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে একটা অনিশ্চয়তা জনগণের মধ্যে তৈরি হয়েছে এবং আগামী নির্বাচনকে সামনে রেখে সরকারের বিরুদ্ধে যেসব অপপ্রচার চলছে, এসবই এখন জনগণ বিশ্বাস করছে। এর প্রধান কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হচ্ছে গুজব।